জমজ বোন - লীনা ও মিনার গল্প। একটা ছোট্ট শহরে থাকত দুই জমজ বোন, লীনা আর মিনা। দেখে একদম হুবহু একই, কিন্তু স্বভাবের আকাশ পাতাল তফাত। লীনা ছিল শান্ত, বই পড়তে ভালোবাসত আর মাথা ঠান্ডা রেখে সব কাজ করত। মিনা ছিল দুষ্টুমি মেয়ে, পাখির মতো চঞ্চল, সারাদিন দৌড়ে বেড়াতো। দুজনের যদিও স্বভাব আলাদা, তবুও এক অদ্ভুত শক্তি ছিল। একজন কাঁদলে আরেকজন বুঝতে পারত, একজন অসুস্থ হলে আরেকজন ব্যথা পেত। একদিন স্কুলে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা হলো। মিনা তো প্রতিযোগিতার জন্যে পুরো প্রস্তুত, কিন্তু ঠিক তার আগের দিন সে পা মচকে ফেলল। সবাই ভাবল এবার আর তার দৌড়ানো হবে না। কিন্তু তার মন ভেঙে গেল, কারণ দৌড়ানো তার সবচেয়ে প্রিয় ছিল। সেই রাতে লীনা সিদ্ধান্ত নিল, দৌড় প্রতিযোগিতায় অংশ নেবে। যদিও সে কখনো দৌড়ে ভালো ছিল না, শুধু বোনের মুখে হাসি দেখতে চেয়েছিল। দৌড় শুরু হলো। মাঠের গ্যালারিতে বসে মিনার চোখ ভরা পানি, ভালোবাসায়, গর্বে। লীনা প্রাণপণে দৌড়ল। হয়তো সে প্রথম হলো না, কিন্তু শেষও হলো না। শেষ লাইন পার হওয়ার সঙ্গে সঙ্গে মিনা হাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরল। মিনা বলল, তুই আমার হয়ে দৌড়সনি, তুই আমার স্বপ্নটাই দৌড়াসিস। লীনা হাসল, আমার তো আরেকটা ও তোর তোর স্বপ্ন মানেই তো আমার স্বপ্ন। সেই দিন শহরে সবাই জানল, রক্তের সম্পর্ক শুধু শরীরের নয়, হৃদয়ের গভীরে থেকেও তৈরি হয়। আর জমজ বোনদের বন্ধন, তা তো যেন এক আত্মার দুই প্রতিবিম্ব।